বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব কার চিহ্ন ছাড়া তিন বর্ণের বাংলা শব্দ। প্রথমে আছে কলম, ক ল ম কলম, ম ল ম মলম। এরপর আছে কলস, ক ল দন্ত স কলস, ক ম ল কমল, ম তালব্য স ক মশক, প র তালব্য স পরশ, পটল, প ট ল পটল, কদম, ক দ ম কদম, গরম, গ র ম গরম, দন্ত ন র ম নরম, তালব্য স র ম সরম, বরফ, ব র ফ বরফ, ফলক, ফ ল ক ফলক। এরপর আছে খরম, খ ডবিন্দু র ম খরম, নগর, দন্ত ন গ র নগর, শহর, তালব্য স হ র শহর, বনজ, ব দন্ত ন বর্গীয় জ বনজ, সড়ক, দন্ত স ডবিন্দু র ক সড়ক, খবর, খ ব র খবর, সময়, দন্ত স ম অন্তস্থ অ সময়, ধবল, ধ ব ল ধবল, তরল, ত র ল তরল, সরল, দন্ত স র ল সরল, চমক, চ ম ক চমক, রতন, র ত দন্ত ন রতন, যতন, অন্তস্থ জ ত দন্ত ন যতন, গগন, গ গ মূর্ধন্য ন গগন, পবন, প ব দন্ত ন পবন। ভবন, ভ ব দন্ত ন ভবন। জনক, বর্গীয় জ দন্ত ন ক জনক। বচন, ব চ দন্ত ন বচন। অচল, অ চ ল অচল। সচল, দন্ত স চ ল সচল। দখল, দ খ ল দখল। সকল, দন্ত স ক ল সকল। অটল, অ ট ল অটল। নকল, দন্ত ন ক ল নকল। সফল, দন্ত স ফ ল সফল। মটর, ম ট র মটর। অলস, অ ল দন্ত স অলস। অপর, অ প র অপর। কদর, ক দ র কদর। দরদ, দ র দ দরদ। নয়ন, দন্ত ন অন্তস্থ অ দন্ত ন নয়ন। পরম, প র ম পরম। মরণ, ম র মূর্ধন্য ন মরণ। লবণ, ল ব মূর্ধন্য ন লবণ। শয়ন, তালব্য স অন্তস্থ অ দন্ত ন শয়ন। গমন, গ ম দন্ত ন গমন।
জলজ, বর্গীয় জ ল বর্গীয় জ, জলজ। শরৎ, তালব্য স র খণ্ড ত, শরৎ। সহজ, দন্তস্ব হ বর্গীয় জ, সহজ। ধরন, ধ র দন্তন্য ধরন। সবল, দন্তস্ব ব ল সবল। এখন, এ খ দন্তন্য এখন। শপথ, তালব্য স প থ শপথ। পতন, প ত দন্তন্য পতন। ভরণ, ভ র মূর্ধন্য ন হরণ। ফসল, ফ দন্তস্ব ল ফসল। বছর, ব ছ র বছর। বন্ধুরা, এই ছিল আজকে কার চিহ্ন ছাড়া তিন বর্ণের বাংলা শব্দ। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।